লালা তো লালা লালি করে দিবে।
ও স্টেপ আউট করার চেষ্টা, কিন্তু যেটা দেখেছিলাম অভিনব ইলেভেনের ব্যাটিং এর সময় বল পড়ে কিছুটা নিচু হয়ে গেল। অত্যন্ত অভিজ্ঞতা, গোটা ভারতবর্ষ খেলার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কি আজ মাঠে উজাড় করে দিতে পারবে এই ছ বল ধরে? কত কত ব্যাটসম্যানকে কিভাবে বল করেছেন। এবারে আবার আবার হয়তো লেগ কাট এক্সপেক্ট করেছিলেন, কিন্তু কিছুটা অফ কাট টাইপের বল, দুর্দান্ত বল পড়ার পরে কিছুটা ভেতরের দিকে চলে যায়। তো দু বলে কোনো রান আসেনি, যে প্রেসারটা দিতে চেয়েছিলেন প্রথম দুই বলে সেই দুটো সেই প্রেসারটাই দিয়েছেন সরোজ। হ্যাঁ, আবার জোরে বল, কিন্তু কোথাও ব্যাটসম্যান কিছুটা লেট হয়ে যায় এবং হ্যাঁ যে শুরুটা চেয়েছিলেন, এবং এই জন্যই হয়তো গোটা ওয়েস্ট বেঙ্গল নয় গোটা ভারতবর্ষের অলরাউন্ডারদের মধ্যে তাকে শ্রেষ্ঠ অলরাউন্ডার রাখা হয়। কেন সেটা প্রমাণ করে দেখালেন আবার। যেভাবে লালার মতো ব্যাটসম্যান এত ভালো ব্যাট করছিলেন, এই পিচে একজন ব্যাটসম্যানকে লেট করানো, এবং তাই সেই ক্ষমতা হয়তো সরোজ প্রামাণিকেরই আছে। তো যে পথ ধরে লালার প্রত্যাবর্তন ঘটছে সেই পথে আগমন হচ্ছে গুড্ডুর। আরেকজন অত্যন্ত সুকুশলী ব্যাটসম্যান দুর্গাপুর থেকে বিলং করেন এই গুড্ডু। যেটা বলছিলাম একসঙ্গে প্র্যাকটিস, একই টিমে খেলা অফ সিজনে, তো সেটা আজ দেখা যাক কার পক্ষে যায়। হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতায় শরৎ প্রামাণিকের থেকে অনেকটাই নিচে থাকবে, কিন্তু নিজেদের ট্যালেন্টটা উজাড় করে দিতে হবে নিজের টিমের জন্য এবং এই ময়দানে নিজের নাম সুপরিচিত করে যাবার জন্য। ধন্যবাদ গোটা কমিটিকে, যে ধরনের খেলা তারা প্রতি বছর নিয়ে আসছে এবং প্রতি বছর আপগ্রেডেশন দেখছি, কোনো প্লেয়ার এই মাঠে যেন খেলতে বাদ থাকছে না এবং দর্শকদের উন্মাদনা, সত্যি কি পরিমাণ দর্শক আজ মাঠমুখী হয়েছে। আমরা পুরুলিয়াবাসী হিসাবে গর্বিত। হয়তো এই বাইরের যত নামজাদা প্লেয়ার এসছে তারাও বলবে যে খেলতে যাবো তো পুরুলিয়া যাবো, কি ধরনের মানুষ, কি ধরনের তাদের আবেগ জড়িত আছে ক্রিকেটকে নিয়ে। চলেছেন সরোজ স্ট্রাইকে, দেখছি গুড্ডুকে। তিন বলে এখনো পর্যন্ত রান আসেনি কোনো। আবার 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 সেই অফকাট। এই ধরনের যে ধরনের নতুন বলটা এই দু এক সিজন ধরে দেখছি সরোজের কাছ থেকে, এত ভালো কন্ট্রোল এই বলে, যেক্ষেত্রে তিন ওভারে পঁচিশের লক্ষ্যমাত্রা ছিল, সেক্ষেত্রে সেটা চোদ্দ বলে পঁচিশ হয়ে গেছে এখন। চলেছেন সরোজ, দুর্দান্ত ইয়র্কার লেন্থের বল, কাভারে দেবাদাকে দেখছি, হ্যাঁ কিছুটা ফাম্বল হলেও না, এক রানই সন্তুষ্ট থাকতে হবে, কারণ সঙ্গমের দুর্দান্ত ব্যাকআপ। প্রথমবারের মতো স্ট্রাইক চেঞ্জ দেখলাম, বাবু প্রথম ম্যাচে কি ধরনের ব্যাটিং উপহার দিয়েছিলেন। চলেছেন
বাবু খান, এ বাবু
শর্ট অফ লেন্থ বল গাইড করার চেষ্টা ছিল, সেক্ষেত্রে মিঙ্কুকে দেখছি, হ্যাঁ, এবং দুর্দান্ত ফিল্ডিং, সেক্ষেত্রে এক রানেই সন্তুষ্ট থাকতে হবে। প্রথম ওভারের সমাপ্তি এবং পঁচিশ রানের যদি লক্ষ্যমাত্রা থাকে তো কি ধরনের ওভার নিজের টিম ক্যাপ্টেন নিজের টিমের জন্য উপহার দেয় সেটাই যেন করে দেখালেন এই সরোজ প্রামাণিক। এক ওভারে দু রান এবং একটি উইকেট। দেখছি যেখানে লং অফ কাভার দুটোই ভিতরে আছে, একদম পয়েন্ট এবং ব্যাকফুট কাভারের বিল্ডার বাউন্ডারিতে চলেছেন মিঙ্কু।
এ বাবু খান কি করে? এ ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দুর্দান্ত কিপিং, দুর্দান্ত কিপিং এখানে অসমের পক্ষ থেকে, কারণ বল বারবার নিচে থাকছে, সেই জায়গায় ফাম্বল হলেই হয়তো একটি রান চলে আসতো। এবং যে ধরনের লেন্থেই পিছে বল করতে হবে সেই ধরনের লেন্থেই, সেটাই যেন সরোজ বোঝাতে চাইছেন তার দেবাদাকে যে কি ধরনের পিছে বল লো থেকে যাচ্ছে, সেই ধরনের অ্যাডজাস্টমেন্ট দেখছি আমরা বোলারের পক্ষ থেকে। হ্যাঁ, এবার বল পড়ে কিছুটা উচ্চতা, যে ধরনের লেগ কাটের ব্যবহার দেখছি আমরা, দুর্দান্ত। এখানে এক রানেই সন্তুষ্ট থাকতে হবে এবং লেগ বাইয়ের ইশারা আম্পায়ার রবিউল্লাহর পক্ষ থেকে। এনার নাম না করলেই নয়, সুদূর বীরভূম থেকে এই চেহারার একজন মানুষ যে কি ধরনের ক্রিকেট প্রেমী হতে পারেন, একদম নিজ হাতে সাতটি ম্যাচ একাই পরিচালনা করে চলছেন দুজন মিলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গোটা পুরুলিয়াবাসীর পক্ষ থেকে। আবার নিজেদের ফিল্ডিং, দুই ব্যাটসম্যানের জন্য ফিল্ডিং এর কোনো রদবদল নয়, একই বল চলেছেন মিঙ্কু। এবারে কিছুটা ঠুকেছিলেন এবং সেখানে
আগে বাঘ দাঁড়ায় আছে।
এই কি করলেন কি করলেন, হয়তো খুব একটা ক্যাজুয়াল হয়ে গেছিলেন যে মানে আমি ইজিলি সেটাকে নিয়ে নেব। এই ধরনের ফাইনাল ম্যাচে এই ধরনের মিস, শর্ট অফ লেন্থের বল ছিল, পুল করার চেষ্টা, স্কোয়ার লেগের হাতে এই ধরনের মিস কি করে করতে পারেন, কারণ এই তিনজন ব্যাটসম্যানই সবচাইতে বেশি ফর্মে ছিল বাবু ইলেভেনের। তো সেক্ষেত্রে একটি জীবনদান, সেটা কতটা কাজে লাগাতে পারে গুড্ডু, গুড্ডুর উপরে চাপ থাকবে। চলেছেন মিঙ্কু পরবর্তী বল নিয়ে, স্ট্রাইক চেঞ্জ, বাবু স্ট্রাইকে। একটু তাড়াতাড়ি করার জন্য অনুরোধ করবো ফিল্ডিং টিমকে। আলোর অনেকটাই সমস্যা দেখছি, রিভার্স করার চেষ্টা ছিল এবং আম্পায়ারের সিদ্ধান্ত ওয়াইড। হয়তো লেগ লেগ আম্পায়ারের সিদ্ধান্ত দেখলাম এবং হাইটের জন্য দেখলাম। প্লেয়ারদের প্রতি অনুরোধ, প্লেয়ারদের প্রতি অনুরোধ, উনি ওই জায়গায় আছেন, উনি সবচাইতে ভালো বুঝতে পারবেন, তার জন্যই তেনারা দুজন ওখানে আছে। আপনাদেরকে ভরসা রাখতেই হবে, কোনো ডিসিশন হয়তো আপনাদেরও এগেনস্টে যাবে, এগেনস্ট ফরে যাবে, কিন্তু এটাই ক্রিকেট, মেনে নিতেই হবে। এখানে কোনো রিভিউয়েরও সিস্টেম।
চলে যাচ্ছে মিঙ্কু।
হ্যালো ফুল টস এবং জমা সরোজের হাতে। সত্যি বোকারো এক্সপ্রেস এই মিঙ্কুকে কেন অভিজ্ঞতার দিক থেকে এত নাম করা হয়, মানে এই প্লেয়ারের ধরনের যে ধরনের মাথা আছে, যে ধরনের মাথায় প্লেয়ারের আছে, যে ধরনের বুদ্ধি এবং যে ধরনের যেটা আমরা বলি যে জিগরা আর দিমাগ, এটা প্র্যাকটিস করে আসে না, এটা আপনাকে আদায় করে নিতে হয়। তো এই ধরনের যে ধরনের জিগরা এবং দিমাগ আমরা মিঙ্কুর পক্ষ থেকে দেখি, প্রতিবার যখনই তিনি এখানে পিন্টুকে দেখতে পাচ্ছি,
হলুদ দুনিয়াটা কালো দেখতে পাই।
শর্ট অফ লেন্থ বল আবার পুল করার চেষ্টা ওখানে আশিস বলের নিচে, না আবার ফিল্ডিং। এটা কি ধরনের ফিল্ডিং এই ফাইনাল ম্যাচে সত্যি ভাবতে হবে। দুজন প্লেয়ার দুজনের উপরেই ভরসা রাখলেন, কিন্তু কেউ নিজের ভরসার দাম কেউ দিলেন না। এর থেকে হয়তো নিজের উপর ভরসা রাখলে ভালো হতো। এক্ষেত্রে একটা বাউন্ডারি চলে এলো বাবু ইলেভেন টিমের পক্ষ থেকে এবং এই ইনিংসে তাদের প্রথম বাউন্ডারি। ন রান হয়েছে এখনো পর্যন্ত, ন রান হয়েছে, ষোলো রান চাই। ফিল্ডিং এর আবার রদবদল, আশিস এবং রৌনক জায়গা পরিবর্তন। মিঙ্কু খুশ ছিলেন, খুশি ছিলেন না আগের বলে, কিন্তু নতুন করে শুরু করতে হবে। সামনে বল ছিল, দুর্দান্ত ইয়র্কার লেন্থের বল এবং এবার আর অন্য কোনো ফিল্ডারের উপর ভরসা রাখেননি, নিজেই বলটি ফিল্ডিং করেছেন। তো ওভারের পরিসমাপ্তি, দু ওভার শেষে ন রান দুই উইকেটের বিনিময়ে। তো এক্ষেত্রে অস্ত গেছেন তিন ওভারে পঁচিশ থেকে এক ওভারে ষোলো। অর্জুন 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 একদম যে ক্ষেত্রে যে জায়গায় বলটি রাখা দরকার একদম ইয়র্কার লেন্থ সেখানে রেখেছেন। গুড্ডুর হয়তো স্ট্রাইক নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পিন্টু সেখানে ভরসা দেখাতে হবে সব ব্যাটসম্যানদের পক্ষে। এক্ষেত্রে একটা বাউন্ডারি হয়তো ম্যাচের রং রূপ সব বদলে দিতে পারে। এই বছরে দু হাজার পঁচিশের মতো শেষ ম্যাচ, শেষ ওভার, চাইবো একটু দর্শকদের মধ্যে উন্মাদনা চাইবো। পাঁচ বলে পনেরো রান দরকার, যেক্ষেত্রে দুটো বাউন্ডারি ম্যাচের রং বদলে দিতে পারে। একটু দর্শকদের মধ্যে এই বছরের মতো শেষবারের মতো শেষ ওভার হতে চলেছে, এই উন্মাদনা যেন চিরকাল বজায় থাকে পুরুলিয়ার বুকে এবং তথা গোটা ভারতবর্ষে। চলেছেন অর্জুন, আবার বল পড়ে কিছুটা লো, স্ট্রাইক নেওয়ার চেষ্টা চেষ্টা চেষ্টা, স্ট্রাইক চেঞ্জে সক্ষম এবং হ্যাঁ নন স্ট্রাইক এন্ডে আউট হতে দেখলাম আমরা পিন্টুকে। তো ম্যাচ যেন কোথাও টাফ হয়ে যাচ্ছে, একটাও বাউন্ডারি যেন আসছে না, একটি মাত্র চার এসছে, সেটাও ফিল্ডিং এর মিসে। নতুন ব্যাটসম্যান হাতে কাকে দেখবো? চার বলে যেখানে পনেরো রানের দরকার, গুড্ডু কি করতে পারবেন? হ্যাঁ, আমরা একটা জীবনদান দেখেছিলাম রণধীরের হাতে, গুড্ডু জীবনদান পেয়েছিলেন মিঙ্কুর বলে, সেই জীবনদান কি ম্যাচের রং বদলে দেবে? দেখা যাক কি হয়।
এবং হ্যাঁ, গণেশ শুক্লাকে দেখছি, দুর্দান্ত আরেকজন ব্যাটসম্যান পুরুলিয়ার, দেখছি এই সিচুয়েশনে। এবং মহেন্দ্র সিং ধোনির ফ্যান আমরা জানি, ফিনিশিং টাচ কি আসবে দেখা যাক। অর্জুন লক্ষ্য ভেদ করে চলেছেন, দুর্দান্ত দুটি বলই যেন সঠিক জায়গায় রেখেছেন। তো আবার কিছুটা কিছুটা মাইন্ড গেম চলছে, এই বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। চার বলে পনেরো, এই বলটা হয়তো বেশ একটা ভাইটাল বল আসছে, এই বলের উপর হয়তো ম্যাচের গতি প্রকৃতি নির্ভর করবে। শর্ট অফ লেন্থ বল এবং হ্যাঁ গুড্ডু, হ্যাঁ গুড্ডু, এটাই তো আমরা চাইছিলাম, এটাই তো দর্শক চাইছিল তোমার কাছ থেকে। তুমি কেন এত সুদূর দুর্গাপুর থেকে তোমাকে আনা হয়েছে সেটা তুমি পরিচয় রাখছো। এবং দুই ব্যাটসম্যানের পিঠে জার্সি নম্বর দেখছি সাত, যে সাত খেলা পরে রিজন আমরা বলে থাকি সেভেন, তো সেই ফিনিশিং টাচ আসবে কি? গুড্ডু সেই ক্যাচ মিস, রণধীরের মুখের দিকে হয়তো তাকিয়ে থাকবে গোটা টিম এবং দরকার। চলেছেন অর্জুন, আবার শর্ট অফ লেন্থ বল কিছুটা নিচে থাকবে, স্ট্রাইক রাখার হয়তো গুড্ডুর চেষ্টা থাকবে। সেক্ষেত্রে অশোক দেখছি দুর্দান্ত ফিল্ডিং, এবং হ্যাঁ যেটা চেয়েছিলেন সেটা করে দেখিয়েছেন, স্ট্রাইক চেঞ্জ করেছেন, আবার গুড্ডু স্ট্রাইকে। হয়তো ফিল্ডিং এর কাছে কিছুটা খুশি হতে পারছেন না, কারণ পুরোটা নন স্ট্রাইক এন্ডে আসা উচিত ছিল। এক্ষেত্রে হয়তো যা করবে গুড্ডুই করবে, গুড্ডুর উপরেই সবকিছু নির্ভর করছে। আগের ম্যাচে দেখেছিলাম দুই দুই বলে এগারো চাই, সেখান থেকে এই ম্যাচে দুই বলে আট চাই। এবং বরুণ দেব যেন রেডি হয়ে আছেন। কালকের রূপাদনা দর্শকদের কাছে চিৎকার চাইবো, দুই বলে আট। সামনের বল ছিল, পুল করার চেষ্টা এবং ফিল্ডিং এর কাছ থেকে কিছুটা ভুল, ফিল্ডিং এর কাছ থেকে কিছুটা ভুল। আর আপনারা ফিল্ডিং এ কি করবেন? আর একটা টিম কত খারাপ ফিল্ডিং করতে পারে। ক্যাচ মিস, সেক্ষেত্রে দুটো দুটো চার মিস। অবশ্য বল পড়ে কিছুটা ঘুরে যায়, কিন্তু এই ক্ষেত্রে কিছুটা বডি ল্যাঙ্গুয়েজেরও অভাব ছিল। বডি অন the line আপনাকে দিতেই হবে। এইসব ম্যাচ ফাইনাল ম্যাচ, যেখানে দু বলে আট রান চাই। গুড্ডুর কিছুটা ভাগ্য সুপ্রসন্ন, সেক্ষেত্রে এক বলে চার, আগের বারে ছিল এক বলে সাত, চার ছিল, এক্ষেত্রে এক বলে চার এবং চার এলেই আমরা সুপার ওভার দেখতে পাবো। হ্যাঁ, ম্যাচ জয়। আবার কিছুটা মাইন্ড গেম, আবার কিছুটা মাইন্ড গেম। এই ধরনের দেরি হয়তো অর্জুন একটা বলে হয়তো অন্ধকারের খুব একটা প্রভাব পড়বে না, কিন্তু হয়তো সত্যি অসুবিধাও হয়ে থাকতে পারে রান আপে, কারণ এই বলে আপনি সব কিছু ঠিক হোক চান। এবং হ্যাঁ দেখছি মিন্টুকে এই ধরনের মাইন্ড গেমস অনেক খেলে থাকেন, অনেক মাইন্ড গেমসে আমরা দেখেছি তাকে এই ধরনের এমনি মাইন্ড গেমস খেলে ম্যাচের রং বদলে দিয়েছেন। বরুণ দেব প্রস্তুত হয়ে গেছেন, একটা কিছুটা টাইম ট্যাকটিক্স চলছে, কিন্তু একটা বলেরই ব্যাপার। গুড্ডু এই ধরনের অনেক ম্যাচের নায়ক, আজ কি নায়ক থেকে মহানায়ক হয়ে উঠতে পারবেন না অর্জুনের গান্ডীব লক্ষ্য ভেদ করবে? চলেছে দু হাজার পঁচিশের ফাইনাল বল, ফুল টস বল, চেষ্টা করছেন কাভারে মারবার, আবার ফিল্ডারের উপরই। হ্যাঁ, এক্ষেত্রে কোনো ভুল দিক নয়। এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিনব ইলেভেন আজ একদম।